UH Ahnaf, আপনি আফনান, আপনি জানতে চেয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে কি আল্লাহ তাআলাকে দেখেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি দেখেছিলেন কিনা এ নিয়ে সাহাবীদের মধ্যেই মতপার্থক্য রয়েছে। বিশুদ্ধ মত হলো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি চর্মচক্ষু দিয়ে দেখেননি, তিনি জিবরিলকে দেখেছেন এবং আল্লাহর সাথে তার কথোপকথন হয়েছে। যদিও এই বিষয়গুলো কোরআনে কারীমের আয়াত থেকে দুইটাকেই বোঝার মতো আপনার সুযোগ রয়েছে, এই জন্য সাহাবীদের ভিতরে নিয়ে মত পার্থক্য ছিল। তবে বিশুদ্ধতম মত হলো এটাই যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি মানে চর্মচক্ষু দিয়ে দেখেননি, আল্লাহর সাথে তার কথোপকথন হয়েছে, জিবরিলকে তিনি দেখেছেন।
কোন জায়গা নিয়ে ঢুকাই? যারা বলে নবী আল্লাহরে দেখছে না, তাদের জবাব দেয়া যায়। রাসূল বলেন, আরে আসতে ঠিক পরে গো, তোমরা আমি চিনি, আমার মুখ দা বাড়ি করতা করে পরে আমি বাসটা খাইতাম। এই ছেলেরা, এই ছেলে বসো, তুমি বসো বসো বসো, একবার ধাক্কা ধাক্কা করে চলে এসে, কি আশ্চর্য। সবাই বসলে কিন্তু বাতাসটা আসতো, আমি কিন্তু ঘেমে গেছি। সবাই আসলে কিন্তু বাতাসটা লাগতো। সবাই বসেন, সবাই বলেন আল্লাহু আকবার। আরেকটু সামনে যাব, আরেকটু সামনে যাব। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, নবীজিকে এমন একটা জায়গায় নিছে গো, যেই জায়গার মধ্যে কোনো নবী রাসূল জীবনে কোনো নবী রাসূল এই জায়গা কোনোদিন দেখে। আমার নবী ওই জায়গার মধ্যে যাইয়া খুশি না বেজার? কিন্তু আমার নবী খুশি না রে, আমার নবী চোখের পানি মুবারক ফালায়া ফালায়া কান্না শুরু করলেন। আল্লাহ এবং নবীর সঙ্গে কথাবার্তা চলছে, কোনো সাক্ষী নাই, একমাত্র আল্লাহ এবং নবী, অন্য কাউকে রাখে নাই, জিব্রাইলকে রাখে নাই, কোনো ফেরেশতা রাখে নাই। কয় হাজার কথা বলছে আল্লাহ এবং নবী ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, আমার নবী আপনার নবীকে এত সুন্দর জায়গা দেখানোর পরে আমার নবী চোখের পানি মুবারক ফালাইয়া কান্না করে, এরপরে নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য দ্বিতীয় আরেকটা জায়গায় নিয়ে গেল। সেই জায়গায় গিয়া ও নবী চোখের পানি মুবারক ছেড়ে কান্না করে। তৃতীয় আরেকটা জায়গায় নিয়ে গেল, এই জায়গায় নিয়ে ও নবীজি কান্না করে। এ বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু বন্ধু বন্ধু, নিজে জামা পাঠাইয়া দুলার মতো সাজাইয়া একান্ত মনের ঘরে চাইয়া এত কথা কইয়া এত জায়গা দেখাইয়া গো, আপনার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? আমার নবী বলে, আল্লাহ এত সুন্দর জায়গা তুমি আমার দেখাইছ, আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই।
1 2 3 4 5 6 7 8 এমন ভাবে নবীরে 17টা জায়গায় নিয়ে আমার নবী ঘুরাইলেন। 17টা জায়গায় যাইয়াই নবী উম্মতের জন্য কাঁদছেন। এবার আল্লাহ ডাক দিয়ে কে, বন্ধু আর কান্দাইতাম না, সুসংবাদ দিয়া দেই। ও বন্ধু, বন্ধু রে, আপনি 17টা জায়গায় ঘুরেছেন, এই 17 জায়গায় পৃথিবীর লগ্নে কেউ ঘুরে নাই, কিয়ামত তক নয় জিন্দিগিতে ঘুরবে না। তবে আমি আপনার কথা দিয়া যাই যে আপনার উম্মতরে যাইয়া বলবেন, আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দিলাম, এই নামাজটা যদি নিয়মিত তারা আদায় করে, 5 ওয়াক্ত নামাজের ভিতরে ফজরের নামাজ ফরজ হলো 2 রাকাত, যোহরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 2 আর 4 হলো 10, আসরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 2 আর 4 হলো 6, আসরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 6 আর 4 হলো 10, মাগরিবের নামাজের ফরজ হলো 3 রাকাত, 10 আর 3 হলো 13, ইশার নামাজের ফরজ হলো 4 রাকাত, 13 আর 4 হলো 17। নবীরে ঘুরাইছে ও 17, ফরজ ও বান্দা দিল 17। আল্লাহ বলে, বন্ধু রে, আপনার উম্মতের যাইয়া বলবেন, এরা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, এই ফরজের মালা যদি গলার মধ্যে লাগাইয়া লাগায়, আমি আল্লাহ কথা দিলাম, এই 17টা জায়গায় আপনার উম্মতকে স্মরণ করছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে এই 17টা জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া হাতের মধ্যে জান্নাতের টিকিট দিয়া দিব। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই নামাজ আমরা চাই কি চাই না? আমার নবীজি আপনার নবী আল্লাহর কাছে এমন নিকটে গিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মুবারকটা আমার নবীর কাঁধ মুবারকের মধ্যে রাখলেন। সুরে কি সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহকে বন্ধু আরো কাছে আসেন, দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আসেন গেলেন, আরো কাছে গেলেন, আরো কাছে গেলেন, এমন কাছাকাছি গেলেন, ও দোস্ত বইলা আমার আল্লাহর নবীর কাঁধ মুবারকের মধ্যে হাত মুবারকটা রাখলেন। আল্লাহর চোখ কুদরতি চক্ষু মুবারকের বরাবর আমার নবীর চক্ষু মুবারক। আমার আল্লাহ নবীর দেখেছেন, নবী আমার আল্লাহকে দেখেছেন। আমার নবী বলে, আমি এত কাছাকাছি গেলাম, আল্লাহর হাত মুবারকটা আমার পিঠের মধ্যে রাখছে, আমি একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এরপরে আমার নবী যারা বলে নবীকে আল্লাহ দেখে নাই, দাঁত ভাঙ্গা জবাব দিয়ে যায়, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। আমার রাসূল বলেন, আমি আল্লাহকে আমার চর্মচক্ষে অত্যন্ত সুন্দর নমুনায় দেখেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালের দুশমনেরা, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আমার কয় হুজুর নামাজের ওয়াজ করেন, নামাজ পড়লা কার উসিলায় তারে না চিনলে নামাজ পড়লে লাভ হবে না। নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আছে না নাই? আছে না নাই? নামাজে এমপির সালাম। ও কষ্ট হচ্ছে আপনাদের, একটু আজানের জবাবটা মনে মনে দেন। কেউ উঠতে নেই, এই যাই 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 যাই, কি পাগল নাকি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মসজিদ আছে নি? আর দু তিনটা আছে। সবটির আওয়াজ কে নাইব? আচ্ছা না, ওয়াজ হতে বেকার, হ্যাঁ সমস্যা, আমার সমস্যা। মোটামুটি ওয়াজ কাছাই লাইছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? নবী মেরাজ থেকে কয় ওয়াক্ত নামাজ আনছে? এই নামাজ আমরা চাই কি চাই না? আরো বড় করে বলুন। নবী মেরাজে গিয়েছেন, জামা মুবারকটা কি সুপার মার্কেট থেকে কিনা ছিল? জামা মুবারকটা কে পাঠাইছে? নবী যাওয়ার সময় রুট ম্যাপ বানাইছে মুসা নবীর কবরের উপর দিক দিয়ে। কেন জানেন? মুসা নবী তুর পাহাড় আল্লাহর বলছে আল্লাহ দেখা দাও, আল্লাহ বলছে লান তারানি, দেখতে পারবে না। তাহলে অন্য কোনো নবীর বরাবর দিয়ে রুট ম্যাপটা না বানাইয়া মুসা নবীর রওজার উপর দিয়ে রুট ম্যাপ বানাইয়া আল্লাহ প্রমাণ করলেন মুসারে দেখ কালিমুল্লাহ কারে কয় আর হাবিবুল্লাহ কারে কয়। আমি মাঝখান থেকে ধরছি, ঠিক আছে কথাটা? মাঝখান থেকে ধরছি, এখান থেকে মেরাজের মূল ঘটনা। আর আমার দেশের অনেক মানুষ আছে সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে আবার ফিরা দুনিয়াতে আয় ফিরে আয়া কয় নবীজি নামাজ টামাজ নিয়ে আইছে, নামাজ টামাজ পড়েন। কিরে কয় জানেননি? এর উপরে গেলেই নবীজের নূরের তৈরি এটা মাইন্না ওয়াজটা করতে হইব। এটি হলো হাকিকত। মেরাজ মানে হলো প্রেমের খেলা, মেরাজ মানে হলো I love your কারবার, মেরাজ মানে হলো গোপন ঘর, মেরাজ মানে হলো একটা প্রেমের ঠিকানা।
কথা কোন ঠিক কিনা? আপনার মধ্যে কষ্ট হইতাছে? আমার লাইনটা ঠিক আছে নি বাজান? কারণ মেরাজের চান্দে আইসা যদি মেরাজের কিছু কথা না বলি হক আদায় হবে না। কথা কোন ঠিক কিনা? এখন নবী যদি আমার কইতো, তাহেরি আমি তো আল্লাহর দরবারে যাইতেছি, তোমার কিছু লাগবো নি? আমি কইলাম বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি কিচ্ছু চাই না, শুধু ওই জান্নাতটা চাই যে জান্নাতে আপনি থাকবেন। যদি আপনি, আমি যে জান্নাতে থাকবো এখানে যদি আপনি না থাকেন, ওই জান্নাত আমার দরকার নাই। আপনি যেখানে থাকবেন এখানে আমি থাকবো। যদি আপনি জান্নাতে না থাকেন আমি জান্নাতে যাব না। এইভাবে রসুলরা আমরা অ্যাপ্লিকেশন করতাম। কিন্তু জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সালিল্লাহ আন আবসুতা জানাহিয়া আলা সিরাতিলি উম্মাতিকা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর দিদারে যান, আপনি শুধু আল্লাহকে বলবেন হাসরের মাঠে জাহান্নামের উপরে যে পুল সিরাতটা কায়েম হবে, ওই পুল সিরাতটা চুলের চাইতে চিকন হবে, আমার 600 ডানা পুল সিরাতের উপরে বিছাইতে পারবো কিনা শুধু পারমিশনের অনুমতিটা নিয়ে আসবেন। এবার রসুল জিজ্ঞাসা করেন, জিব্রাইল তুমি অন্য কিছু না চেয়ে কেন তোমার পাখাগুলো বিছানোর জন্য অ্যাপ্লিকেশন করলা? একটা পাখা কত বড় জানেন? একটা পাখা হলো জিব্রাইলের একটা পাখা যদি দুনিয়াতে বিছাই দেয় সারা পৃথিবী বিছানা হয়ে যাবে। এমন কয় শত ডানা ভাই? আরো যেটা কয় শত? 600 ডানা। এবার রসুল বলেন, জিব্রাইল তুমি কিছু না চেয়ে কেন চাইলা তোমার ডানাগুলো জান্নাত এই জাহান্নামের উপরে পুলসিরাতে বিছানোর জন্য? জিবরাইল সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন নবীর কাছে গিয়েছি 100 বার, কাহারো কাছে 60 বার, কাহারো কাছে 200 বার। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার লেখা হলো 24,000 বার। কিন্তু আমি অনেক নবীর কাছে গিয়েছি, অন্যান্য নবীরা উম্মতের প্রতি যে কান্না, এর চাইতে কোটি গুণ বেশি আপনি কেঁদেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার চক্ষু মোবারকে আমি জিব্রাইল যে পানি মোবারক দেখেছি, এত পানি উম্মতের জন্য ঝরাইতে আদম নবীকে দেখি নাই, ঈসা নবীকে দেখি নাই, ইউসুফ নবীকে দেখি নাই, ইব্রাহিম নবীকে দেখি নাই, দাউদ নবীকে দেখি নাই, ইউনুস নবীকে দেখি নাই, জাকারিয়া পয়গাম্বরকে দেখি নাই। আপনি হাবিবুল্লাহ, আপনি হাবিবুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করেছেন, আপনার গায়ে পাথর মেরেছে, আপনার শরীরকে রক্তাক্ত করেছে, আপনার শরীর মুবারক থেকে রক্ত ঝরেছে, পাথরের মধ্যে হেলান দিয়ে বসে গিয়েছেন। আমি জিব্রাইল আপনাকে বলেছি, ইয়া রাসূলুল্লাহ, একটা বার অনুমতি দেন, এই উত্তর এই তায়েফের জমিনের বড় বড় পাথরগুলো দিয়ে কাফেরগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দেই। আপনি বলছেন জিব্রাইল না, আমি তো রাহমাতুল লিল আলামিন, আমি তো বদদোয়া দিতে পারি না, আমি তো ধ্বংস কামনা করতে পারি না, এই পৃথিবীটা তো সাজাইছেন আল্লাহ আমাকে উসিলা করে। হ্যাঁ জিব্রাইল, তুমি আমাকে আর যে প্রস্তাব করেছো এই প্রস্তাবে আমি এগ্রি নই। ইয়া রাসূলুল্লাহ, পাথরের আঘাতে রক্তে লাল হয়ে গেছে, এরপরও আপনি উম্মতের জন্য কেঁদেছেন, আপনি সেজদায় গিয়েছেন, কাফেররা আপনার পিঠ মুবারকের মধ্যে উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে, উহুদের জমিনে দন্ত মুবারক আপনাকে ভেঙেছে। ইয়া রাসূলুল্লাহ, এরপরও আপনার দন্ত মুবারক দিয়ে রক্ত মুবারক ঝরতেছে, সেখানেও আপনি উম্মতের জন্যই কেঁদেছেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য কেঁদেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি উম্মতের জন্য কেঁদেছেন। কথা একটাই, ইয়া রাসূলুল্লাহ আপনি উম্মতের জন্য যেই পানি জড়িয়েছেন অন্য কোনো নবীকে এত পানি জড়াতে দেখি নাই। আমার একটা খায়েশ হলো, আমার একটা খায়েশ হলো, সুবহানাল্লাহ জবান খুলে বলেন না, আমার একটা খায়েশ হলো আপনার উম্মত যেদিন পুলসিরাতের গুড়ায় যাবে, আমি জিব্রাইল যদি পুলসিরাতের গুড়ায় যদি আমার পাখাটা বিছাইয়া দিতে পারি, এই অনুমতিটা যদি পাই, আকাশের বিজলির মতন আপনার উম্মতকে আমি জান্নাতে পৌঁছে দিই। ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার একমাত্র চাওয়া। হঠাৎ করে রফরফ আসলেন। রফরফ মানে হলো গালিচা, রফরফ মানে হলো বিছানা। এটা বুরাকের চাইতে আরো হাজার গুণ গতি। আল্লাহর হাবিব তার বন্ধু নবীকে রফরফের মধ্যে উঠিয়ে রওনা দিলেন। নূরের নবী, নূরের নবীকে নূরের জগতে নূরে খুদার সঙ্গে একান্ত মিলন ঘরে নেওয়ার জন্য পথিমধ্যে রওনা হলো। এখানে জিবরাইল আলাইহিস সালাম নাই, মিকাইল আলাইহিস সালাম নাই, ইসরাফিল আলাইহিস সালাম নাই, আজরাইল আলাইহিস সালাম নাই, শুধুমাত্র নূরের পর্দা। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। যাচ্ছে নবী মহান রবের দিদারে। কি যে একটা প্রেমের খেলা, অভূতপূর্ব প্রেমের খেলা। যাচ্ছেই যাচ্ছে। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। ফাঁকে একটু হারিয়ে গেলাম, এরপর স্মরণ করিয়ে দিয়ে যেতে চাই। রসুল বলেন, আমি বেহেশতে গেলাম, গিয়ে দেখলাম বেহেশতের ভিতরে একজনের পায়ের আওয়াজ শোনা যায়। জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা কে? আমার রসুল বললেন, এই লোকটা হলো হযরতে বেলাল। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। নূরের নবী 600 ডানা, আর নূরের নবী 70,000 নূরের পর্দা যখন ভেদ করে যাচ্ছেন, যেতে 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 69,999টা পর্দা অতিক্রম করলেন। ওই জায়গায় যাওয়ার পরে এই পর্দাটা আর ওপেন হয় না, এই পর্দাটা সামনে লাগানো। পর্দার ওই পার থেকে একটা আওয়াজ আসে, কিফ ইয়া মুহাম্মদ ইন্না রব্বাকা ইউসাল্লি, থামুন হে নবী, আপনার রব পর্দার এই পারে আপনার শান মান বয়ান করতেছে। আর শরীয়তের অর্থ যদি তুলি, আপনি দাঁড়ান, আপনার রব পর্দার ওই পারে নামাজ পড়তেছে। কিন্তু আল্লাহর ক্ষেত্রে যখন সলাত, আল্লাহর ক্ষেত্রে যখন ইউসাল্লি শব্দ ব্যবহৃত হবে, এটার অর্থ হলো নবীর শান মান বয়ান করা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ঈমানদারগণ, আল্লাহ দুরূদ পড়েছে নবীর উপরে, তোমরা দুরূদ পড়ো। আমাদের দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আর আল্লাহ পাকের দুরূদ হলো ওয়া রাফানা লাকা যিকরাক। আর বড় করে বলুন না সুবহানাল্লাহ, বলেন না। ও বন্ধু, আপনার সম্মান আমি বাড়িয়ে দিয়েছি। কতটুকু বাড়িয়ে দিয়েছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি হলাম সকল জাহানের রব। আর ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী হলো তত জায়গার রহমত। জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, সময়টা অল্প, এই জন্য আধা ঘন্টার ওয়াজ আমি কথা বললা কাটাইয়া দিয়ে গেলাম, সময়ের ফাঁকি দেই নাই বোঝার জন্যে। এই জন্য যুবক ভাইয়েরা, আমার নবী 69,999টা পর্দা অতিক্রম করলেন। আমার নবী ওই জায়গার মধ্যে শুনতেছেন, একজন লোকে বলতেছেন, কিফিয়া মুহাম্মদ ইন্না রব্বাকা ইউসাল্লি। আমার নবী বলেন, আমি 70,000 পর্দার গোড়ায় যাওয়ার পর একটা আওয়াজও আমার কানে আসে না।
নীরবে নীরবে আমি যাইতেছি ভ্রমণ কইরা, হঠাৎ কইরা 70,000 নূরের পর্দার গোড়ার মধ্যে গিয়ে দেখলাম আমার প্রিয় সাহাবী, সুখের সাথী দুঃখের সাথী, প্রিয় বন্ধু হযরতে আবু বকরের কণ্ঠ শোনা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এখন প্রশ্ন হলো, তাহিরি হুজুর, যেই জায়গার মধ্যে জিব্রাইল যেতে পারে না, যেই জায়গার মধ্যে ইসমাইল ইব্রাহিম হযরতে মিকাইল যেতে পারে না, কোনো নবী নাই, কোনো গাউস নাই, কোনো কুতুব নাই, কোনো ধরনের ফেরেশতা নাই, ওই জায়গার ভিতরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে গেল? ও বন্ধু বন্ধু রে, সেখানে আবু বকর সিদ্দিক যায় নাই। ওখানে আমার আল্লাহ নবীকে রিসিপশনের জন্য সৃষ্টির শুরু থেকে একজন ফেরেশতা বসায় রাখছে। একদিন আমার নবী এই রুট ম্যাপ দিয়া আমার দিদারে আসবে, তুই আমার বন্ধু নবীরে নীরব জায়গায় রিসিভ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতার কণ্ঠটাকে আমার আল্লাহ আবু বকরের কণ্ঠ দিয়া নকল করাইছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরকেও ভালোবাসে কি বাসে না। বন্ধুরে আমার, আমার নবী 69,000 পর্দা অতিক্রম করলেন, করে যেই মাত্র সামনে গেলেন ওখানে আর ফেরেশতা যেতে পারে না, ওখানে কেউ না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার নবীকে নিতে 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 এমন কাছে নিয়েছেন। আমার আল্লাহর হাবিব বলেন, আমাকে আমার আল্লাহ এত সুন্দর জায়গা দেখাইছেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হ্যাঁ নবী গো, এমন একটা সুন্দর জায়গা আপনারে এনেছি, এই জায়গায় পৃথিবীর কোনো নবী রাসূল জীবনও কদম দেয় নাই, পৃথিবীর কোনো নবী রাসূল জীবনও জায়গাটা চোখ দিয়া দেখে নাই, এই জায়গাটা একমাত্র আপনার মেরাজের জন্য বানিয়ে রাখছি। আমি তাহিরি মাহফিলে আসবো, মাঠের মাঝখানে প্যান্ডেল সাজায় রাখছেন। আল্লাহ নবীর মেরাজে নিয়া এমন হাজার হাজার রিসিপশন আমার আল্লাহ বানায় রাখছেন। সবাই একটাই কথা বলছে, আহলান সাহলান মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, মারহাবা মারহাবা বলো মারহাবা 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 বলো মারহাবা মারহাবা। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ। নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাক দিতে না সাহস পায়া জিব্বা কদম তলায়। মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, আরে সামনে যেতে পারবো না গো ও গো নূর আল্লাহ, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। এই গজল বইটা পারলে নিয়ে যাবেন, মার হাতে নিয়ে দিবেন ইনশাল্লাহ, অনেক খুশি হবে। অনেকগুলা গজল আছে ইনশাল্লাহ। এই ছেলে, এই তুমি কোথায় যাচ্ছ? এই ছেলে শোনো, এদিকে তাকাও, কি চুলমুল রাখছো, কি আশ্চর্য। না থাকতে থাক, কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতে অসুবিধা হইতেছে।